আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি বাইক নিয়েছি, আমার বাইকের বয়স 5.5 মাস। তবে আমার বাইকের মধ্যে এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আমার ফ্রেন্ড, ওর নাম সোহাগ, ও একটা বাইক নিয়েছে, একই বাইক, ওর বাইক আমার বাইক, আমারটা 23-এর মডেল, ওরটা 24-এর মডেল। তো আমার বাইক নেওয়া হয়েছে 5.5 মাসের মধ্যে ইঞ্জিনের মধ্যে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তবে ওর বাইক নিচে 1700 কিলো চালানো হয়েছে মাত্র। 1700 কিলো তো ওর একটা প্রবলেম দেখা দিচ্ছে। প্রবলেমটা হলো যে এই যে দেখতেছেন যে ক্লাচের প্লাগ, এটা ক্লাচ দিলে তো যেটা ই হয়, এটা কিন্তু অনেক হার্ড ক্লাচ, নতুন বাইকে থাকে, তারপরে সুজুকিতে একটু বেশি হার্ড। তো হয়েছে কি, ওর ক্লাচটা মানে ক্লাচ ধরার পরেও মানে পাওয়ার ডেলিভারি হয়, পাওয়ার ডেলিভারি ক্লাচ ধরার পরেও গাড়ি আগায় সামনের দিকে। মানে এটা যখন সমস্যা করা কি করছে, এই যে এখান থেকে টাইট করছে, টাইট করার পরেও তা মানে কিছু দুই একদিন যায়, মানে একদিন যায়, তারপর আবার একই সমস্যা, এরকম 2-3 বার টাইট করা হয়েছে, তারপরে একই সমস্যা। ওর আমি বললাম যে তুমি এই প্লাগটা চেঞ্জ করো, কালো একটা প্লাগ আছে 220 টাকা নেয়, ওইটা নিলে মানে ক্লাচ একটু সফট হয়, ওটা লাগানোর ট্রাই করবেন। আর হচ্ছে ওটা লাগানোর পর যদি কারো এই সমস্যা হয় যে ক্লাচ ধরার পরে পাওয়ার ডেলিভারি হয়, ওটা লাগাই দেখবেন, তারপর এখানে টাইট করে দেখবেন, তারপর 4-5 দিন চালাই দেখবেন, যদি কোনো প্রবলেম হয়, প্রবলেম হওয়ার কথা না, তারপর যদি প্রবলেম হয় তো আপনারা সার্ভিস সেন্টারে যাবেন, সার্ভিস সেন্টারে গিয়ে ওনাকে বলবেন এই সমস্যার কথা, ওনারা হয়তো এই ক্লাচ সাইডটা খুলে তারপর দেখবে কি সমস্যা, তো ভিতরে কোনো সমস্যা হবে, তাছাড়া কোনো কারণ না। যদি বাইরে কোনো মানে সমস্যা হয়, বাইরে এই সমস্যাটা সমাধানের জন্য একটু দেখলেই হবে আপাতত, তারপরে সমস্যা সমাধান না হলে ভিতরে দেখবেন। তো এই পর্যন্তই, thanks for watching this video, like comment share.